একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, তাই না? যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় আমরা প্রথম সাড়াদানকারী প্রতিষ্ঠান হিসেবে মানুষের সেবায় নিয়োজিত আছি, তাই তো?
জি স্যার।
এর মাঝে আরেকটা সেবা আমরা প্রদান করে থাকি, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্স সার্ভিস। আমরা জানি না?
জি স্যার।
আমরা যারা ফায়ার সার্ভিসে চাকরি করি আমরা কিন্তু এই অ্যাম্বুলেন্স সেবা সম্পর্কে জানি, তবে জনগণ অনেকেই জানে না যে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স সার্ভিস যেটা আছে সেটা কিভাবে নিতে হয়, কিভাবে ওই সেবাটা পেতে হয়। তো এই সেবাটার জন্য অবশ্যই আমরা Bangladesh Fire Service and Civil ডিফেন্সের পক্ষ থেকে আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু এই অ্যাম্বুলেন্স সেবা সম্পর্কে আপনার বলা আছে, কি তাই না? সো এই সেবাটা কিভাবে আপনি পেতে পারেন সেটার জন্য যে সকল জেলা আছে সেই জেলার মধ্য থেকে যে কেউ আবেদন করে বা কল করার মাধ্যমে আমাদের যে নিকটস্থ ফায়ার স্টেশন আছে, যে সকল ফায়ার স্টেশনে অ্যাম্বুলেন্স আছে সেখানে কল করে আপনি এই অ্যাম্বুলেন্স সেবাটা পেতে পারেন। তবে অবশ্যই আপনার একটা মনে রাখতে হবে যে কোনো ধরনের মৃত রোগী পরিবহন করা হয় না। কন্টাজিয়াস ডিজিজ আছে, সেই ডিজিজের যে রোগীগুলো আছে সেই রোগীগুলোকে পরিবহন করা হয় না। তবে এখন কথা হচ্ছে ফায়ার সার্ভিসের যে অ্যাম্বুলেন্স সার্ভিস আছে এটা কি সম্পূর্ণ ফ্রি? ফ্রি না। ফ্রি হচ্ছে শুধুমাত্র যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করে যে ভিকটিমটাকে হসপিটালে নিয়ে যাবে সেটাই শুধুমাত্র হচ্ছে ফ্রি। আদারওয়াইজ আর যে সেবাটা আছে সেটা হচ্ছে কিলোমিটার ওয়াইজ একটা ফর্ম আছে, তো যে স্টেশন আছে সেই স্টেশন থেকে ফর্ম নিয়ে ফিল আপ করে তারপর এটা প্রদান করতে হয়, যেটা আমাদের সরকারের কোষাগারে জমা হয়। তাহলে এটা কিভাবে আমাদের যেটা হচ্ছে 8 কিলোমিটার পর্যন্ত, 1 কিলোমিটার থেকে 8 কিলোমিটার পর্যন্ত নন এসির ক্ষেত্রে 300 টাকা। কত? 300 টাকা। কত কিলোমিটার থেকে? 1 কিলোমিটার থেকে 8 কিলোমিটার পর্যন্ত যদি হয় সেক্ষেত্রে নন এসির ক্ষেত্রে হচ্ছে 300 টাকা। 8 কিলোমিটার থেকে 16 কিলোমিটার যদি হয় সেক্ষেত্রে হচ্ছে 500 টাকা। কত? 500 টাকা। ক্লিয়ার? দেন প্রতি 1 ঘন্টা বেশির জন্য, 1 কিলোমিটার বেশির জন্য, প্রতি 1 কিলোমিটার বেশির জন্য আপনাকে অতিরিক্ত হারে দিতে হবে হচ্ছে আপনার 15 টাকা। কত টাকা? 15 টাকা দিতে হবে। কিসের জন্য? যদি আপনি 8 কিলোমিটার থেকে 1 কিলোমিটার বেশি যান তাহলে 1 কিলোমিটারের জন্য অতিরিক্ত 15 টাকা দিতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার তো সবাই?
স্যার।
দেন যদি আপনার রুগীটা নিয়ে গেছেন সেখানে আপনাকে ওয়েট করা লাগে, ওয়েটিং চার্জ হিসেবে প্রতি ঘন্টার জন্য দিতে হবে হচ্ছে আপনাকে 50 টাকা। কত টাকা?
50 টাকা।
50 টাকা। এটা আমরা কোনটাটা বললাম? Non AC. এখন যদি আমরা এসিতে যাই, এসিতে হচ্ছে 1 কিলোমিটার থেকে 5 কিলোমিটার 8 কিলোমিটার পর্যন্ত হচ্ছে 500 টাকা। কত টাকা চার্জ? 500 টাকা। 8 কিলোমিটার থেকে 16 কিলোমিটার পর্যন্ত হচ্ছে 1000 টাকা। কত টাকা? 1000 টাকা। 16 কিলোমিটারের অতিরিক্ত যদি হয় প্রতি কিলোমিটারের জন্য, অর্থাৎ 1 কিলোমিটারের জন্য 20 টাকা। কত টাকা? 20 টাকা। আর যদি সেখানে ওয়েট করতে হয় সেই ওয়েট করার জন্য হচ্ছে আপনার কত? প্রতি ঘন্টার জন্য 50 টাকা। অতিরিক্ত চার্জ হিসেবে প্রতি ঘন্টার জন্য 50 টাকা। ক্লিয়ার সবাই? একটা জিনিস শুধু আমাদের খালি আছে, সেটা হচ্ছে যদি আমাদের অ্যাম্বুলেন্সের যে অক্সিজেন সিলিন্ডার আছে, সেই অক্সিজেন সিলিন্ডারটা যদি ব্যবহার করে, সেই অক্সিজেন সিলিন্ডারের জন্য প্রত্যেকটা অক্সিজেন সিলিন্ডারের জন্য এটা এসি হোক অথবা নন এসি হোক 600 টাকা দিতে হবে। কত টাকা? 600 টাকা। তাহলে এই ইনফরমেশন গুলো আমরা জানি। আমরা আমাদের পক্ষ থেকে যখন আমরা বিভিন্ন মহড়া করে, আমাদের টপোগ্রাফি করে, এই টপোগ্রাফি এবং মহড়া যেগুলো আছে সেখানে কিন্তু আমাদের এই জিনিসগুলো পাবলিককে জানাই দেওয়া হবে যে আমাদের এই সেবাটা আপনি নিতে পারবেন বা পেতে পারেন, এই এই ক্রাইটেরিয়া আছে। কি ক্লিয়ার? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানানোর চেষ্টা করবেন। আল্লাহ ক্লিয়ার? জানানোর দরকার না?
Good, very good sir.
হ্যাঁ, ঠিক আছে, thank you.